আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো শীতের খুবই জনপ্রিয় একটি মিষ্টি খাবার গাজরের হালুয়া। শীতের সময় গাজরের হালুয়া খেতে কে না ভালোবাসে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে পিলার দিয়ে গাজরের খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। বড় একটা বাটিতে গাজর গ্রেট করে নিয়েছি। গ্রেটে যে পাশে বড় সেই পাশ দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন আমি নিয়েছি কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম আর কিশমিশ। এখন আমি ঘিয়ের ভিতর সব বাদাম আর কিশমিশগুলো হালকা করে ভেজে নিব। এখন আমি চুলায় প্যান বসালাম। প্যানটা গরম হয়ে গেলে গাজরগুলো সব ঢেলে দিব। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না পানি না শুকায়। এখন গাজরের পানি ভালোভাবে শুকিয়ে গেছে, তাই প্যানটা চুলা থেকে নামিয়ে রাখবো। চুলায় এখন দুধ বসিয়ে দিলাম। হালকা গরম হলে একটু সামান্য ভিনেগার দিয়েছি দুধ ফাটানোর জন্য, এতে দুধটা দানা দানা হয়ে যাবে। এখন আমি গাজরগুলো সব দুধের ভিতর ঢেলে দিলাম। এখন গাজরটা ভালোভাবে দুধের ভিতর নাড়াচাড়া করব। দুধটা যখন দানা দানা হয়ে যাবে তখন পুরো মালাইটা গাজরের সাথে একদম সুন্দরভাবে মিশে যাবে। এবার আমি খেজুরের গুড় দিয়েছি। খেজুরের গুড় দিলে হালুয়ার স্বাদ আর ঘ্রাণ দুটোই দারুণ হয়। আমার হালুয়াটা একদম আঠালো হয়ে গেছে। এখন ঘিয়ে ভাজা বাদাম কিশমিশগুলো হালুয়ার ভিতর ঢেলে দিলাম। এখন আবার একটু ভালোভাবে হালুয়াটা নাড়াচাড়া করব। আমার গাজরের হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি বাটিতে উঠাবো। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এরকম রেসিপি ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজটি ফলো করুন। আল্লাহ হাফেজ।